সামান্য কিছু মিউজিক ব্যবহার করার কারণে আপনার ফেসবুক ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। আপনার ভিডিওতে আপনি যে মিউজিকটি ব্যবহার করতেছেন, এই মিউজিকের মালিক যদি অন্য কেউ হয়ে থাকে, তাহলে আপনি যে ইনকামটা করবেন এই ইনকামের মালিক কিন্তু তিনি হয়ে যাবে। অর্থাৎ আপনি সেই ভিডিও থেকে কোনো ইনকাম পাবেন না। আপনি যা ইনকাম করবেন, আপনার যে মিউজিকটা আপনি ব্যবহার করছেন, যার মিউজিক সেই মালিক এই ইনকামটি পাবে। আর এই ভুলগুলো যদি আপনি একাধিকবার করেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন যেটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। ফেসবুক টিম আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি বন্ধ করে দিবে। তো আসুন আমরা আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে ফেসবুকের যে ফ্রি মিউজিকগুলো রয়েছে, অর্থাৎ ফেসবুক কোম্পানি কিন্তু আপনাদের জন্য নিজস্ব প্ল্যাটফর্মে তাদের ফ্রি মিউজিক রেখেছে। আপনারা কি করবেন, সেই ফ্রি মিউজিকগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের ভিডিওতে কোনোদিনও কোনো সমস্যা আসবে না বা আপনার ইনকামটি অন্য কেউ নিয়ে যেতে পারবেন না। তো চলুন আমরা এখন আপনাদেরকে আমাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি আপনারা ফ্রি মিউজিকগুলো কোথা থেকে কালেকশন করবেন। এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য আপনাকে কি করতে হবে, গুগল ক্রোম যে ব্রাউজারটি রয়েছে, গুগল ক্রোম ব্রাউজার আপনাদেরকে ক্লিক করতে হবে। হ্যাঁ, গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করার পরে আপনাদের সামনে আপনারা একটি ফেসবুক পেজে ফেসবুকে আপনারা লগ ইন করে নেবেন। অর্থাৎ আপনার যে আইডিটি রয়েছে ফেসবুকের, সেই আইডিটি এখানে ফেসবুক ডট কম লিখে ক্লিক করে আপনারা আপনাদের আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনারা কি করবেন, একটি নতুন ট্যাব নেবেন। নতুন ট্যাব নেওয়ার পরে এখানে সার্চ করবেন ফেসবুক ক্রিয়েটর স্টুডিও। আমাদের এটা লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিলাম। ফেসবুক ক্রিয়েটর স্টুডিও লেখার পরে আপনাদের সামনে প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে আপনাদেরকে ক্লিক করতে হবে, অর্থাৎ বিজনেস ফেসবুক, ঠিক আছে। এই বিজনেস ফেসবুকে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে আপনাদেরকে আমরা একটু জুম করে যদি দেখাই, জুম করে দেখালে এখানে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পারবেন যে অল টুলস, অল টুলস নামে যে বাটনটি রয়েছে, অল টুলসে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের সামনে দেখেন নতুন কিছু ইন্টারফেস চলে আসবে। দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে যে সাউন্ড যে কালেকশনটি রয়েছে, সাউন্ড কালেকশন, এই সাউন্ড কালেকশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। সাউন্ড কালেকশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ফেসবুকের যে নিজস্ব প্ল্যাটফর্ম রয়েছে মিউজিকের, ফ্রি মিউজিক, সেখানে আপনাদেরকে অটোমেটিক নিয়ে যাবে। দেখেন আমাদেরকে কিন্তু তারা নতুন একটি ট্যাবে নিয়ে আসছে। নতুন ট্যাবে নেওয়ার পরে এখানে দেখেন তারা বলছে কি অ্যাগ্রি করতে, ঠিক আছে। এখানে একটি টিক চিহ্ন দিবেন, এখানে একটি দেখেন এখানে একটি টিক চিহ্ন দেওয়ার পরে এখানে যে অ্যাগ্রি বাটনটি রয়েছে, অ্যাগ্রি বাটনে ক্লিক করবেন। এখানে টিক চিহ্ন দিয়ে অ্যাগ্রি বাটনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু তাদের অসংখ্য মিউজিক রয়েছে। অর্থাৎ এখানে আপনার যে ধরনের মিউজিকগুলো দরকার, আপনি ইউটিউবের জন্য যদি ইউটিউবে নেন, ইউটিউবের মিউজিকগুলো কিন্তু এখানে দিলে কাজ হবে না। অর্থাৎ আপনি যদি ইউটিউবের মিউজিকগুলো নেন, ইউটিউবের মিউজিকের যে মালিকটি রয়েছে সেই মালিক কিন্তু আপনার এই মিউজিকের নামে কপিরাইট ক্লেম দিতে পারে, ঠিক আছে? তো যদি সে তিনি কপিরাইট ক্লেম দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি সেই ভিডিও থেকে কোনো ইনকাম পাবেন না, আপনার ওই ভিডিওর ইনকামটি চলে যাবে তার কাছে, যেই ব্যক্তিটি ওই মিউজিকের মালিক। তো ঠিক আছে, তো এই কাজটি না হওয়ার জন্য ফেসবুক টিম কি করছে, নিজস্ব প্ল্যাটফর্মে তাদের মিউজিক দিয়ে রেখেছে, যাতে আপনারা এই মিউজিকগুলো ব্যবহার করে খুব সহজেই আপনার ভিডিওগুলো তৈরি করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু তাদের একটি সার্চ বক্স দিয়েছে, এই সার্চ বক্সে ক্লিক করে কিন্তু আপনারা কি করবেন, আপনারা এখান থেকে আপনার যে ধরনের মিউজিকগুলো দরকার সেই ধরনের মিউজিকগুলো এখান থেকে আপনারা সার্চ করে নিতে পারবেন। আবার এখান থেকে একটা বিষয় দেখাই, আমাদের এখান থেকে কিন্তু ওরা যে মিউজিকগুলো দিয়ে রেখেছে এখান থেকে কিন্তু আমরা এগুলো প্লে করেও দেখতে পারবো, ঠিক আছে? দেখেন আমরা একটি মিউজিক এখান থেকে প্লে করে দেখব। দেখেন, অর্থাৎ আপনারা এখান থেকে আপনাদের যে মিউজিকটা পছন্দ হবে সেই মিউজিকটা এখান থেকে প্লে করে তারপর এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে দেখেন প্লের সাইডে দেখেন বাম সাইডে একটি ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে এখান থেকে একটু আপনারা দেখেন উপরে দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে, অর্থাৎ আমাদের এটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়েও গিয়েছে, ঠিক আছে? তাহলে আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকের জন্য যে মিউজিকগুলো দরকার সেই মিউজিকগুলো আপনারা তাদের নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কালেকশন করবেন, তাহলে আপনাদের ভিডিওটা সুরক্ষিত থাকবে, ঠিক আছে? এবং এখান থেকে আপনার যা প্রয়োজন হয় এখান থেকে সার্চ করে আপনারা সেই মিউজিকগুলো নেবেন। দেখেন আমরা যদি এখানে স্যাড লিখে দেই, স্যাড লিখে আমরা যদি গোতে ক্লিক করে দেখেন, গোতেও ক্লিক করতে হবে না, আপনারা শুধু স্যাড লিখে দেবেন। স্যাড লিখে এখানে দেখেন আনলিমিটেড মিউজিক চলে আসছে, ঠিক আছে? আনলিমিটেড মিউজিক চলে আসছে, সেগুলো আপনারা প্লে করে করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কোনো আপনাকে টাকা পয়সা দিতে হবে না, আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই কপিরাইট ফ্রি মিউজিক ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে মূলত কপিরাইট ফ্রি মিউজিকগুলো কিভাবে কালেকশন করবেন আপনারা ফেসবুক নিজস্ব প্ল্যাটফর্ম থেকে। যদি আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনি যে কাজটি শিখলেন আপনার দেখা থেকে যাতে আরও অন্যকে আপনি দেখার সুযোগ করে দিতে পারেন, তারাও যত এই কাজটি শিখতে পারে। তাহলে অবশ্যই শেয়ারটা গুরুত্বপূর্ণ। এবং যদি আপনারা ইউটিউবের জন্য এই ভিডিওগুলো চান যে কপিরাইট ফ্রি মিউজিকগুলো ইউটিউবের জন্য কীভাবে কালেকশন করব, তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা পরবর্তী ভিডিওটা ইউটিউবের যে ফ্রি মিউজিকগুলো রয়েছে সেগুলো কিভাবে ব্যবহার করবেন সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে, যদি আপনারা চান। আর যদি আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।